আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় একদিনে কমপক্ষে ৮৬ জন নিহত হয়েছেন। ২৪ ঘন্টার ব্যবধানে আরও ৪৯২ জন আহত হয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, হিজবুল্লাহকে নিরস্ত্র করতে ইসরায়েলের লেবাননের প্রচেষ্টায় সহযোগিতা করতে প্রস্তুত এবং বৈরুত তাদের অস্ত্র সমর্পণের পরিকল্পনা বাস্তবায়ন করলে দেশটি ধাপে ধাপে তাদের সৈন্য প্রত্যাহার করে নেবে। অস্ট্রেলিয়ার ইহুদি সম্প্রদায়কে লক্ষ্য করে সংঘটিত হামলার অভিযোগে ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে ক্যানবেরা সরকার। এসব ঘটনার জন্য দায়ী করে অস্ট্রেলিয়ার নিযুক্ত ইরানি রাষ্ট্রদূতকে বহিষ্কার করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত অতিরিক্ত শুল্ক এড়াতে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় লবিস্ট ফার্ম নিয়োগ দিয়েছে ভারত। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই দলের ৫৯ জন শীর্ষস্থানীয় নেতাকে ১০ বছরের কারাদণ্ড দিয়েছে। ফয়সালাবাদের সন্ত্রাস বিরোধী আদালত এই রায় ঘোষণা করে। এবার জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ ছাত্রলীগ সংযোগ নিয়ে রুমিন ফারহানার পোস্ট, বললেন ফকিন্নির বাচ্চা। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও ৮৬ ফিলিস্তিনি। ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় একদিনে কমপক্ষে ৮৬ জন নিহত হয়েছেন। রবিবার সন্ধ্যা থেকে সোমবার সন্ধ্যা পর্যন্ত ২৪ ঘন্টার ব্যবধানে আরও ৪৯২ জন আহত হয়েছেন। সোমবার রাতের দিকে এক বিবৃতিতে তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মধ্যে ৫৮ জন প্রাণ হারিয়েছেন ইসরায়েলি বাহিনীর নিক্ষিপ্ত গোলায়। বাকি ২৮ জন নিহত হয়েছেন খাদ্য সংগ্রহ করতে গিয়ে সেনাদের এলোপাতাড়ি গুলিতে। বিবৃতিতে আরও বলা হয়, সোমবার ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত গাজার বিভিন্ন হাসপাতালগুলোতে ৮৬ জনের মরদেহ ও ৪৯২ জন আহতকে আনা হয়েছে। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি হওয়ার আশঙ্কা রয়েছে, কারণ অনেকেই ধ্বংসস্তূপের নিচে আটকা রয়েছেন, কিন্তু পর্যাপ্ত সরঞ্জাম ও জনবল না থাকায় উদ্ধার সম্ভব হচ্ছে না। এদিকে গাজা উপত্যকার দক্ষিণাঞ্চল খান ইউনিসে নাসের হাসপাতালে ইসরায়েলি সেনাবাহিনীর বিমান হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৫ জন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সাংবাদিক ও ৪ জন স্বাস্থ্যকর্মী রয়েছেন। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা এ তথ্য নিশ্চিত করেছে। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী সোমবারের পর পর্যন্ত গাজায় মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৬২,৭৪৪ জনে। আহত হয়েছেন আরও ১,৫৮,২৫৯ জনে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত মে মাসের শেষ দিক থেকে খাদ্য ও ত্রাণ সংগ্রহ করতে যাওয়া সাধারণ মানুষদের উপরও হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। হিজবুল্লাহকে নিরস্ত্র করলে ধাপে ধাপে সেনা প্রত্যাহারের প্রস্তাব নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার জানিয়েছেন, হিজবুল্লাহকে নিরস্ত্র করতে ইসরায়েল লেবাননের প্রচেষ্টায় সহযোগিতা করতে প্রস্তুত এবং বৈরুত তাদের অস্ত্র সমর্পণের পরিকল্পনা বাস্তবায়ন করলে দেশটি ধাপে ধাপে তাদের সেনা প্রত্যাহার করে নেবে। জেরুজালেম থেকে এফপি জানায়, গত বছর ইসরায়েল ও ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে সংঘটিত যুদ্ধের সময় থেকে লেবাননের সেনাবাহিনী দক্ষিণ অঞ্চলে মোতায়েন রয়েছে। তারা হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংস করেছে।
লেবানন হিজবুল্লাহকে নিরস্ত্রকরণের বাধ্য করার জটিল সমস্যা মোকাবেলা করছে। এ মাসের শুরুর দিকে লেবাননের মন্ত্রিপরিষদ সেনাবাহিনীকে চলতি বছরের শেষ নাগাদ এ পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব দিয়েছে। যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েল লেবাননে হামলা অব্যাহত রেখেছে এবং বলেছে, হিজবুল্লাহকে নিরস্ত্র না করা পর্যন্ত এই হামলা চলবে। ইসরায়েল এই অঞ্চলের ৫টি কৌশলগত এলাকার নিয়ন্ত্রণ রেখেছে। নেতানিয়াহু এক বিবৃতিতে বলেন, হিজবুল্লাহকে নিরস্ত্রকরণের ইসরায়েলের লেবাননকে সহযোগিতা করতে প্রস্তুত এবং উভয় দেশের নিরাপদ ও স্থিতিশীল ভবিষ্যতের জন্য একসাথে কাজ করতে চায়। বিবৃতিতে ইসরায়েল লেবানন সরকারের নেওয়া গুরুত্বপূর্ণ পদক্ষেপকে স্বীকৃতি দিয়েছে। অস্ট্রেলিয়ায় ইহুদি বিরোধী হামলার অভিযোগে ইরানি রাষ্ট্রদূত বহিষ্কার। অস্ট্রেলিয়ায় ইহুদি সম্প্রদায়কে লক্ষ্য করে সংঘটিত হামলার অভিযোগে ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে ক্যানবেরা সরকার। প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ ঘোষণা করেছেন, এসব ঘটনার জন্য দায়ী করে অস্ট্রেলিয়ায় নিযুক্ত ইরানি রাষ্ট্রদূতকে বহিষ্কার করা হয়েছে। খবর আল জাজিরার। মঙ্গলবার 26 August ক্যানবেরায় সংবাদ সম্মেলনে আলবানিজ বলেন, গত বছর সিডনি ও মেলবোর্নে সংঘটিত হামলাগুলো ছিল একটি বিদেশি রাষ্ট্রের পরিকল্পিত ও বিপজ্জনক আগ্রাসী পদক্ষেপ। তিনি আরো বলেন, এর উদ্দেশ্য ছিল অস্ট্রেলিয়ার সামাজিক সম্প্রীতি ধ্বংস করা। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ কারণে অস্ট্রেলিয়ার সরকার কঠোর ও দৃঢ় পদক্ষেপ নিচ্ছে। তিনি নিশ্চিত করেন, ইরানি রাষ্ট্রদূতকে বহিষ্কারের সিদ্ধান্ত আগেই জানানো হয়েছিল। অস্ট্রেলিয়ান কর্তৃপক্ষের তথ্য অনুসারে গত বছরের 10 অক্টোবর সিডনির লুইস কন্টিনেন্টাল কিচেন রেস্তোরাঁয় এবং 6 ডিসেম্বর মেলবোর্নের আদাস ইসরায়েল সিনাগে আগুন ধরিয়ে দেওয়া হয়। উভয় হামলায় হতাহতের ঘটনা না ঘটলেও বিপুল সম্পত্তি ক্ষতির মুখে পড়ে। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি অং জানান, ইরানি রাষ্ট্রদূত আহমেদ সাদেগি ও তার 3 সহযোগীকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করে 7 দিনের মধ্যে দেশ ছাড়ার নির্দেশও দেওয়া হয়। অতিরিক্ত শুল্ক এড়াতে যুক্তরাষ্ট্র নতুন লবিস্ট ফার্ম নিয়োগ ভারতের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত অতিরিক্ত শুল্ক এড়াতে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় লবিস্ট ফার্ম নিয়োগ দিয়েছে ভারত। দেশটির পণ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক 50% শুল্ক আরোপের ঘোষণা কার্যকর হতে আর মাত্র 2 দিন বাকি আছে। এর আগে ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থিতিশীল করতে নতুন লবিস্ট নিয়োগ দিল ওয়াশিংটনে নিযুক্ত ভারতীয় দূতাবাস। দর কষাকষির জন্য মার্কারি পাবলিক অ্যাফেয়ার্সের সাবেক সিনেটর ডেভিড ভিটেরকে নিয়োগ দিয়েছে তারা। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, নতুন লবিস্টের জন্য আগস্ট ও নভেম্বরের মাঝামাঝি সময়ের জন্য $75,000 ব্যয় করবে নয়াদিল্লি। এক্ষেত্রে ট্রাম্প প্রশাসনের সঙ্গে সমঝোতা করতে লবিস্ট বাবদ দেশটির খরচ হবে প্রায় $225,000। আগে যে লবিস্ট ফার্মের সঙ্গে চুক্তি হয়েছে তার তুলনায় বর্তমান ব্যয় অনেক বেশি। এর আগে ট্রাম্পের উপদেষ্টা জেসন মিলারের SHW partners LLC নামক ফার্মের জন্য $1.8 মিলিয়ন খরচ করেছে মোদী সরকার। মার্কারি পার্টনার ব্রায়ন লাঞ্জা এর আগে ট্রাম্প প্রশাসনের কমিউনিকেশন পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছে বলে জানিয়েছে ব্লুমবার্গ।
দাঙ্গা মামলায় পিটিআইয়ের ৫৯ নেতাকে ১০ বছরের কারাদণ্ড। পাকিস্তানের তেহরিক ইনসাফ পিটিআই দলের ৫৯ জন শীর্ষস্থানীয় নেতাকে ১০ বছরের কারাদণ্ড দিয়েছে। ফয়সালাবাদের সন্ত্রাস বিরোধী আদালত সোমবার এই রায় ঘোষণা করেছেন। সাজাপ্রাপ্তদের মধ্যে রয়েছেন ওমর আইয়ুব, শিবলি ফারাজ ও জারতাজ গুলের মতো প্রভাবশালী নেতারা। তাদের বিরুদ্ধে ২০২৩ সালের ৯ মে সংঘটিত দাঙ্গার সময় পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ নেতা রানা সানাউল্লাহর বাসভবনে হামলা চালানোর অভিযোগ ছিল। দ্য ডনের প্রতিবেদন অনুযায়ী এই ঘটনার সঙ্গে সম্পর্কিত সামনাবাদ থানায় করা মামলায় মোট ১০৯ জন আসামি ছিলেন। এদের মধ্যে ৭৫ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে এবং ৩৪ জনকে খালাস দেওয়া হয়েছে। একই ঘটনায় শেখ রশিদ জাভেদ সহ অন্যান্য পিটিআই কর্মীদের ৩ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই রায় ইমরান খানের প্রতিষ্ঠিত পিটিআই দলের চলমান আইনি জটিলতাকে আরও বাড়িয়ে তুলেছে। ৯ মের দাঙ্গার ঘটনায় এর আগেও অনেক নেতাকে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং সাবেক প্রধানমন্ত্রী সহ অনেক নেতাকর্মী বর্তমানে বিভিন্ন মামলায় কারাগারে রয়েছেন। এবার হাসনাতের ছাত্রলীগ সংযোগ নিয়ে রুমিনের পোস্ট, বললেন ফকিন্নির বাচ্চা। নির্বাচন কমিশনের সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে ধাক্কাধাক্কি ও হট্টগোলকে কেন্দ্র করে উত্তাপ ছড়ানোর পর জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন বিএনপির নেতা রুমিন ফারহানা। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানাকে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক আখ্যা দিয়ে আগের দিন রোববার বক্তব্য দেন। সোমবার রাতের জবাবে হাসনাত আবদুল্লাহর ছাত্রলীগ সংযোগ তুলে ধরে কয়েকটি ছবি পোস্ট দিয়ে হাসনাতকে ফকিন্নির বাচ্চা বলে মন্তব্য করেন রুমিন ফারহানা। ফেসবুক পেজে সোমবার রাতে এক পোস্টে এমন মন্তব্য করেন রুমিন। লেখেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। ওই পোস্টে রুমিন হাসনাতের একটি ছবি যুক্ত করেছেন, যেখানে দেখা যাচ্ছে সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন। লেখা একটি দেয়াল লিখনের সামনে হাসনাত দাঁড়িয়ে আছেন।